তোমার নাম কি মা? নাম কি তোমার? নাম কি? মাশরুবা। মাশরুবার রোল কত? এ মাশরুবা সুন্দর ফুল বানিয়েছে, হাততালি দাও। দেখি তোমার নাম কি? মাইশা বানিয়েছো, সুন্দর হয়েছে, হাততালি দাও মাইশার জন্য। এগুলো কি দিয়ে বানিয়েছো তুমি? এগুলো কি ক্লে দিয়ে বানিয়েছো? খুব সুন্দর হয়েছে। মাইশা ক্লে দিয়ে ফুল বানিয়েছে, আরো কত কিছু বানিয়েছে। হ্যাঁ, আলিজা, আলিজা সুন্দর হয়েছে, হাততালি দাও। এগুলো কি দিয়ে বানিয়েছ? ক্লে, সুন্দর হয়েছে। তুমি বানিয়েছো? বানিয়েছো তুমি? সুন্দর। বাহ, তোমরা তো ক্লে দিয়ে সুন্দর সুন্দর জিনিস বানিয়েছো। এগুলো তুমি এঁকেছো? ওর জন্য হাততালি দাও। তুমি এঁকেছো? সুন্দর। এই দেখো, আমরা গাছ আঁকা শিখিয়েছি, ও গাছ এঁকেছে, ঘর এঁকেছে, আম এঁকেছে, ফুল এঁকেছে, ওর জন্য হাততালি।